আমার দেশের ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি ছোড়া হলো। অধিকার চাইতে গেলে যদি রাজাকারের বাচ্চা হতে হয়, অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, বাংলার প্রতিটি শিক্ষাঙ্গন থেকে অভিন্ন স্লোগান উঠল, আমি কে তুমি কে। এদেশের মানুষ শেখ হাসিনার সেই রাজাকারী স্লোগানের অন্তরালে বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনা গিলে খাওয়ার ষড়যন্ত্রের রাজনীতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করল। সেদিনই শেখ হাসিনার ভাগ্য নির্ণীত হয়ে গিয়েছিল, যেদিন আমাদের ছেলেমেয়েরা শেখ হাসিনার রাজাকারের এই ট্যাগকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে চার কোটি সন্তান রাজপথে নামলো, সেদিনই শেখ হাসিনার ভাগ্য বাংলার রাজপথে নির্ধারিত হয়ে গিয়েছিল। একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে গিয়ে, নিজেদের অধিকার আদায় করতে গিয়ে প্রতিটি জনপদে শেখ হাসিনার খুনি হাতুড়ি লীগ, হেলমেট লীগ, ছাত্রলীগ, যুবলীগ আর খুনি লীগের আর প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী খুনিদের বর্বরতায় এবং তাদের টার্গেট কিলিং এর শিকার হয়ে ষোলো শতাধিক, দেড় সহস্রাধিক বাংলার দামাল ছাত্র জনতা, আবাল বৃদ্ধ, এমনকি তিন বছরের শিশু পর্যন্ত যারা রক্ত দিয়েছে, শাহাদাত বরণ করে বাংলাদেশের মানুষের জন্য স্বাধীনতাকে উদ্ধার করে এনেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস ভোলা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনশক্তি সম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, ভোলার শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম দিয়েছে, শাহাদাত বরণ করে বাংলাদেশের মানুষের জন্য স্বাধীনতাকে উদ্ধার করে এনেছে। সকল বীর শহীদানদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, তাদের শাহাদাত কবুল হওয়ার দোয়া করে, তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা এবং তাদের হত্যাকাণ্ডের জন্য খুনি শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদের সদস্যবর্গ এবং প্রশাসনের খুনি সেই সকল কর্মকর্তা সহ সকল অপরাধীদের খুঁজে বের করে আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করবার দাবি জানাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি একটি কথা বারবার বলছি, আপনাদের এই বাংলার এক প্রত্যন্ত প্রান্তিক একটি শহর, জেলা শহরের এই ভোলাবাসীকে আমি বলতে চাই, ছাত্র জনতা এবং আলেম সমাজকে আমি বিশেষভাবে বলতে চাই, মনে রাখতে হবে এই বিজয় অর্জন করতে হাজার হাজার মানুষকে রক্ত দিতে হয়েছে। এই বিজয় অর্জন করতে গিয়ে আমার অসংখ্য বাংলার ভবিষ্যৎ প্রজন্মের মেধাবী ছাত্রদেরকে চিরদিনের জন্য পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আমার অনেক ভাইদের চোখের দৃষ্টিশক্তি হারাতে হয়েছে। বহু মানুষের স্বপ্ন কবর রচিত হয়েছে বাংলার মাটিতে শেখ হাসিনার বুলেটের আঘাতে। অনেক রক্ত, অনেক হতাহত, অনেক প্রাণ, অনেক শাহাদাতের মাধ্যমে অর্জিত এই বিজয় এবং এই স্বাধীনতা কোনোভাবেই পরাস্ত এবং ব্যর্থ হতে দেওয়া সব যাবে না। আমাদেরকে মনে রাখতে হবে, বিজয় এবং স্বাধীনতা অর্জন করা যত কঠিন, সেই বিজয়কে অর্থবহ করা, সেই স্বাধীনতাকে রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। আমাদের অতীতের অভিজ্ঞতা রয়েছে। উনিশশো একাত্তর সাল মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ হাজার বছরের সংগ্রাম এবং সাধন সাধনার চূড়ান্ত ফসল হিসেবে মুসলিম জাতিসত্তার স্বাধীন ভূখণ্ড এই বাংলাদেশের মানচিত্র অর্জন করেছিল এদেশের জনগণ। যেই মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস তথা ইনশাআল্লাহর ঘোষণার মধ্য দিয়ে যে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার অঙ্গীকার আর কমিটমেন্টের মধ্য দিয়ে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, সেই মুক্তিযুদ্ধের বিজয় ষোলোই ডিসেম্বর অর্জিত হওয়ার কয়েক মাসের মধ্যেই আমরা লক্ষ্য করেছি এদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায় এবং তাদের কৃষ্টি কালচার, সভ্যতা, ধর্মীয় সেন্টিমেন্ট এবং অনুভূতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আরেকটি ভিন দেশের সংবিধানের মৌল নীতিমালাগুলোকে একটি কলমের খোঁচায় প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের মানুষের উপর সংবিধান আকারে চাপিয়ে দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের সঠিক চেতনাকে ছিনতাই করা হয়েছিল। একাত্তরের চেতনাকে হত্যা করে বাহাত্তরের সংবিধানের মাধ্যমে এক নতুন চেতনা বাংলার মানুষকে মুক্তিযুদ্ধের চেতনা হিসেবে গেলাবার চেষ্টা করা হয়েছে।
একাত্তরের চেতনাকে হত্যা করে বাহাত্তরের চেতনাকে রিপ্লেস করা হয়েছিল। একাত্তরের চেতনাকে ছিনতাই করে বাহাত্তরের চেতনাকে প্রতিষ্ঠিত করবার পায়তারা শুরু হয়েছিল। এরপরে দেখলাম বিগত পঞ্চাশ বছর যাবৎ যারা এই বাহাত্তরের চেতনার বিরুদ্ধে কথা বলে তাদেরকে স্বাধীনতা বিরোধীর ট্যাগ দেওয়া হয়, যারা এই বাকশালের বিরুদ্ধে কথা বলে তাদেরকে রাজাকার বলে আখ্যায়িত করবার চেষ্টা করা হয়, যারাই স্বাধীনতা এবং অধিকারের জন্য মাঠে ময়দানে লড়াইয়ের জন্য নামে তাদেরকেই দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী আখ্যায়িত করবার পায়তারা চালানো হয়। সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় জুলাই বিপ্লবের সময় যখন আমার দেশের আবাল বৃদ্ধ মানুষের সমর্থন নিয়ে এদেশের চার কোটি ছাত্র জনতা রাজপথে নামলো একটি যৌক্তিক কোটা সংস্কারের আন্দোলন নিয়ে, সেই আন্দোলন অধিকার আদায়ের সে আন্দোলন একটি যুক্তিসম্মত দাবি, ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের প্রতীক, ফ্যাসিবাদের আইকন শেখ হাসিনার পছন্দ হলো না, বাহাত্তরের চেতনার পরিপন্থী হয়ে দাঁড়ালো। শেখ হাসিনা তখন চার চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিতে এক মুহূর্ত দ্বিধা করে নাই। আমার ছাত্র জনতা, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্ররা তখন একটাই কথা বলল, বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, অধিকার চাইতে গেলে যদি রাজাকারের বাচ্চা হতে হয়, অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয়, বাংলার প্রতিটি শিক্ষাঙ্গন থেকে অভিন্ন স্লোগান উঠল, আমি কে তুমি কে। এদেশের মানুষ শেখ হাসিনার সেই রাজাকারী স্লোগানের অন্তরালে বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনা গিলে খাওয়ার ষড়যন্ত্রের রাজনীতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করল। সেদিনই শেখ হাসিনার ভাগ্য নির্ণীত হয়ে গিয়েছিল। যেদিন আমাদের ছেলেমেয়েরা শেখ হাসিনার রাজাকারের এই ট্যাগকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে চার কোটি সন্তান রাজপথে নামলো, সেদিনই শেখ হাসিনার ভাগ্য বাংলার রাজপথে নির্ধারিত হয়ে গিয়েছিল।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মামুনুল হক ভয় নাই, হক এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সব কিছু স্পষ্ট হয়ে যাওয়ার পরেও দাম্ভিক অহংকারী শেখ হাসিনা ক্ষমতার মসনদ আঁকড়ে থাকতে চাইল। এমন ভাবে চাইল মনে হয় নিতম্বের সাথে সুপার গ্লু দিয়ে ক্ষমতার চেয়ার আটকে রাখার পায়তারা চালালো, যে কোনোভাবেই তার নিতম্বের নিচ থেকে যেন ক্ষমতার এই চেয়ার কুর্সি কোনোভাবেই সরে না যায়। এজন্য কেউ যদি সরাতে চায় তাও যেন না পারে, সুপার গ্লু দিয়ে নিতম্বকে ক্ষমতার চেয়ারের সঙ্গে আটকে দিল। মনে করেছিল সে তার খুনি বাহিনীকে লেলিয়ে দিল, নির্দেশ জারি করলো ওপেন হত্যা করার, পাইকারিভাবে ওপেন ফায়ার করবার। এদেশের মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে কেনা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হেলিকপ্টারগুলো থেকে আমার দেশের ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি ছোড়া হলো।